খরদয়ের আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনা আতঙ্কিত আবাসনের বাসিন্দারা নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাইরোড মোড়ের ডবল সেভেন এইট ওয়ান টু সেভেন সিক্স খরদ পিকে বিশ্বাস রোডের মহাপ্রভু মন্দির সংলগ্ন এক আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বুধবার বিকেলে আবাসনের সিঁড়িঘরের নিচে মিটার বক্স বিকট শব্দে ফাটলে কেঁপে ওঠে আবাসন এরপরই অগ্নিকাণ্ডের ঘটনায় আবাসনের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে নিমেষের মধ্যে ধোঁয়ায় ঢেকে যায় গোটা আবাসন ঘটনার খবর পেয়ে ছুটে আসে স্থানীয় খড়দোহ থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন ঘটনার খবর পেয়ে সিএসসির পক্ষ থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয় আবাসনের এলাকা প্রাথমিকভাবে অনুমান শর্ট সার্কিটের থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে পুড়ে যায় আবাসনের সমস্ত মিটার বক্স এলাকার স্থানীয় মানুষ দমকল ও খড়দহ থানার পুলিশের উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে আনা হয়

বুঝলেন তারপরে তো এই যে চিল্লামিলি লোকজন এসছে সব সিএসসি আসে তারপর পুলিশ আসে কি শুনলেন তারপরে মানে তখন ধোয়া হয়ে গেছিল হ্যাঁ পুরো ধোয়া হয়ে গেছে তখন তো মিটার বক্স ফাটছে পুরো পুরো ফাটছে তখন মানে তখন সবাই জান নিয়ে ব্যস্ত যে কে কীভাবে বাঁচবে বুঝলেন তারপরে আপনার দমকল আসে দমকল এসে আগুন নেবায় বুঝলেন এখন ঠিক আছে এখন ঠিক আছে হঠাৎ একটা আওয়াজ পাওয়া যায় যে মিটার গুণোর সামনে ফটফট করে লোকেরা তাড়াতাড়ি নেমে আসে দেখলে পরপর মিটারগুলো জ্বলছে আর বিস্ফোরণ হচ্ছে সঙ্গে সঙ্গে নিশ্চয়ই সব অগ্নিময় হয়ে গেল বিভৎস আগুন মানুষ তো আতঙ্কে সাথে উঠে গেল নামতে পারছে না সিঁড়ির মুখে এই অবস্থায় তাড়াতাড়ি করে সব পাড়া প্রতিবেশী সবাই মিলে খবর দিয়ে যেরম ভাই যে থানা থানাকেও ধন্যবাদ দ্রুত তারা আমাদের ফায়ার সার্ভিসকে খবর দিয়েছেন ওরাও আসতে ওদের এই যে টিটাগড়ের ওখান দিয়ে আমাদের সন্ধ্যা সিনেমা দিয়ে আসতে ওদের খুব কষ্ট হয়েছে মানে এত জ্যাম তার মধ্যে সিএসসিকেও খবর দেওয়া হয়েছে তারাও এই আগুনের মধ্যে এসে কোনোভাবে অফ করলেন কানেকশানটা তো সবাই মিলে মিলিত প্রচেষ্টায় যেটুকু যা এখনও অবধি বোঝা যাচ্ছে কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি এবং এইখানেই যেটুকু যা আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু উপরের দিকের অবস্থা খুব খারাপ বিভৎস গরম আর ফ্ল্যাটগুলোর ভেতরে কি অবস্থা হয়েছে ওটা এখন আমাদের সরজমিনে

নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা